আল্লাহ হাবিবাল্লাহ, আমি আরবের সবথেকে কালো মানুষ, সুতরাং আরবের কোনো মহিলার বাবারা আমার সঙ্গে বিবাহ দেয় না, কোনো মহিলার কোনো মেয়ের বিবাহ দেয় না। হুজুর আমার একটা বিয়ের বন্দোবস্ত করেন। আল্লাহ রসুল সাহাবীদের দুঃখের সাথে ছিল, সুখের সাথে ছিল। আল্লাহ রসুলের কাছে যখনই বললেন, বিশ্বনবী রসুলুল্লাহ নিজে হাতে একটা খত লিখলেন, একটা চিঠি লিখে, আর ওই গুরাবাতুল আরব অর্থাৎ আরবের সবথেকে কালো কুৎসিত গদাকার মানুষটার হাতে চিঠি ধরিয়ে দিল। বলল, বাবা যাও, এই চিঠিটা নিয়ে মদিনার জমিনে আমর বিন ওয়াহাবের বাড়িতে চলে যাও। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, তরুণেরা, আব্বারা, হযরতে আমর বিন ওয়াহাবের বাড়ি ওই চিঠিখানা নিয়ে বাবা হযরতে সাদ সালামি গুরাবাতুল আরব বাবা আল্লাহ পাকের ইবাদত করেছিলেন, আল্লাহ পাকের নামাজ আদায় করেছিলেন বাবা। ওই গুরাবাতুল আরব কি করলেন? চিঠিখানা নিয়ে হাজির হয়ে গেল। ও যুবকেরা, ওই চিঠিখানা নিয়ে মদিনার জমিনে হযরত আমর বিন ওয়াহাবের বাড়িতে গিয়ে দরজায় আওয়াজ দিল, উদখুল বাবা কাইয়া আমর বিন ওয়াহাব, ও আমর বিন ওয়াহাব দরজা খুলে দাও, ও আমর বিন ওয়াহাব দরজা খানা খুলে দাও। দরজা খানা খুলে দেওয়া হলো। ওই চিঠিখানা আমর বিন ওয়াহাবের হাতে ধরিয়ে দিলেন। চিঠিতে লেখা আছে, ও আমর বিন ওয়াহাব শুনে রেখে দাও, আমি বিশ্ব নবী রাসূলুল্লাহ, আমি জগৎ বরেণ্য নবী জানিয়ে দিলাম, আমার এই কালো কুৎসিত গদাকার উম্মতটাকে তোমার মেয়ের বিবাহের জন্য আমি রাসূলুল্লাহ পয়গম পাঠিয়ে দিলাম। জোরে বলুন। ও যুবকেরা, হযরতে আমর বিন ওয়াহাব চিঠিটা পড়ার পরে হুজুর আমার 440 ভোল্টেজের মতো জ্বলে উঠলেন। হুজুর আমার ধমক দিতে লাগলেন। হযরতে আমর বিন ওয়াহাবের কথা শুনে হযরতে সাদ সালামি মনে মনে ভাবলেন, আল্লাহ পাক মনে হয় আমার আর বিবাহ হবে না, আর জীবনে বিবাহ করব না। যেখানে রসুলের চিঠি মিস্টেক হয়ে যায়, যেখানে রসুলের চিঠি দাম থাকে না, আমি সাদ সালামি আর জীবনে বিবাহ করব না। ও যুবকেরা, হযরতে সাদ সালামি চিঠিখানা নিয়ে বাবা গো হুজুর আমার ফিরে আসেন। হঠাৎ করে সাদ সালামির কন্যা যিনি ছিল বাবা হুরে মদিনা, মদিনার সবথেকে সুন্দর রমণী, মদিনার সবথেকে সুশ্রিত যুবতী ছিল বাবা। ও যুবকেরা, পিছন থেকে আওয়াজ দিল, কিফিয়া সাদ সালামি, ওগো আল্লাহ নবী সাহাবী সাদ সালামি দাঁড়িয়ে যাও। হযরতে সাদ সালামি দাঁড়িয়ে গেলেন বাবা। আমর বিন ওয়াহাবের কন্যা আব্বাজানকে বলছে, আব্বাজান দুনিয়ার জমিনে ক্ষণিকের জন্য হলেও আমি কালো স্বামী রূপে পাবো। সুতরাং চিঠিখানা যিনি লিখেছেন ইনি অন্য কেউ নয়, এনার জন্য আল্লাহ কুল কায়নাত বানিয়েছে। ও আমার আব্বা জান, আমি আপনার কন্যা জানিয়ে দিলাম, ওই কালো মানুষটাকে আমি বিবাহের জন্য সম্মতি দিয়ে দিলাম। জোরে বলুন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু রসুলের মোহাব্বতে, রসুলের ভালোবাসায় আমি ওই কালো মানুষটা বিয়ে করার জন্য সম্মতি দিয়ে দিলাম। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, হযরতে আমর বিন ওয়াহাব বললেন, মা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এ আরবের সবচেয়ে গুরাবাতুল আরব, অর্থাৎ সবচেয়ে গুরাব মানে কাক, কাকের থেকেও কালো, সেই ছেলেটাকে তুমি বিবাহ করবে? জি আব্বা, আমি রসুলের সম্মানার্থে, রসুলের ভালোবাসায় আমি ওই কালো মানুষটাকে বিবাহ করতে চাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনার চাঁদ ভাইয়েরা, দেখা গেল আমর বিন ওহাবের কন্যা যখন সম্মতি দিল, আমর বিন ওহাব বলল, আমার মেয়ে যখন রাজি, সুতরাং এ বিয়েতে আমিও রাজি হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াকুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোরা ঈমানটাকে বৃদ্ধি করে নে, আমি আল্লাহ কথা দিলাম আমি ঈমানদারদের সঙ্গে থাকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনার চাঁদ ভাইয়েরা, দেখা গেল আমর বিন ওহাবের আপনার কিনা কন্যা যখনই রাজি হয়ে গেল, হযরতে সাদ সালামির মনটা খুশিতে বাগে বাগ হয়ে গেল। একবার জোরে বলুন। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, তরুণেরা, আব্বারা, হযরতে সাদ সালামি বাবা চিঠিখানা নিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হলো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর সাদ সালামি, হুজুর আমি সাদ সালামি জানিয়ে দিলাম হযরতে আমর বিন ওয়াহাব এই বিয়ের সম্মতি দিয়েছেন, এই বিয়েটা তিনি আপনার কিনা সমর্থন করেছেন। ও যুবকেরা, আল্লাহ নবী বললেন, বাবা সাদ সালামি যাও বাবা মদিনার বাজারে চলে যাও, বাবা মদিনা বাজারে গিয়ে বাবা তুমি বিবাহের জন্য বাজার করে নিয়ে এসো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সাদ সালামি আমার কাছে বিবাহের বাজার করার মতো পয়সা নাই। আল্লাহ নবী বললেন, বাবা এই তোমার বিয়ে হচ্ছিল না, বিয়ের আপনার কিনা বন্দোবস্ত করে দিলাম। ও যুবকেরা, হযরতে আবু বকর দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সাদ সালামির জন্য আমি 1000 টাকা দিয়ে দিলাম। আবার উমরে ফারুক দাঁড়িয়ে বললেন, হুজুর আমি কিছু টাকা দিলাম। হযরতে সাদ সালামি চাই আপনার কিনা টাকাটা নিয়ে মদিনা বাজারের দিকে গিয়ে হযরতে সাদ সালামি হাজির হয়ে গেল। ও যুবকেরা, হযরতে সাদ সালামি মদিনা বাজারে গেলেন বাবা। হঠাৎ করে ইসলামের যুদ্ধের দামামা বেজে গেল, যুদ্ধের দামামা বেজে গেল বাবা। সাহাবারা দৌড়াতে শুরু করলেন। হযরতে সাদ সালামি মনে মনে চিন্তা করে, আল্লাহ আজ যদি আমি বিবাহ করি, আজ যদি আমি বিবাহ করে বিবি নিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি করে, তামাম পৃথিবীর জমিনে ইসলাম মিটে যাবে। কিয়ামতের ময়দানে মহাশরে আল্লাহ পাকের কাছে কি জবাব দেব? ও যুবকেরা, হযরতে সাদ সালামি আর বাড়ি ফিরলেন না গো। মদিনার জমিন থেকে বাবা, মদিনা দোকান থেকে যুদ্ধের পরিধানে ড্রেস কিনে বাবা, যুদ্ধের ড্রেস কিনে পরিধানে তিনি পরে নিলেন বাবা। যুদ্ধের একখানা ঢাল নিলেন বাবা, মুখে একটা মুখোশ পরিহিত আপনার কিনা একটা জিনিস কিনে মুখে দিয়ে দিলেন বাবা, যাতে করে আল্লাহ নবী যুদ্ধের ময়দানে না চিনতে পারে। ও যুবকেরা, হযরতে সাদ সালামি যুদ্ধের ময়দানে বেরিয়ে গেল। কাফের মক্কার কুফারে কুরাইশদের সঙ্গে বীর বিক্রমে যুদ্ধ যখন শুরু হলো, আপনার কিনা কাফেরদের মোকাবিলায় সাদ সালামি উটের উপরে বাবা যুদ্ধ যখন শুরু করেছে, যুদ্ধ করতে করতে আল্লাহ নবীর সম্মুখে হযরতে সাদ সালামি ওই উটের পৃষ্ঠদেশ থেকে বাবা আল্লাহর জমিনে পড়ে গিয়েছে। হঠাৎ করে যখন পড়ে গেল বাবা, পড়ে যাওয়ার পরে ওই মুখে যে আপনার মুখোশটা ছিল খুলে গেল। আল্লাহ নবী বলল, বাবা সাদ সালামি, তোমার বিবাহের ব্যবস্থা করে দিয়ে এলাম বাবা, কেন তুমি যুদ্ধের ময়দানে এলে বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেঈমানেরা ইসলামটাকে শেষ করে দেবে, বেঈমানেরা ইসলামটাকে মিটিয়ে দেবে। আমি সাদ সালামি বিবিকে নিয়ে আনন্দ ফুর্তি করব সম্ভব নয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাবা মায়ের আপনার প্রতি কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সাদ সালামি জীবন দিতে রাজি আছি, তদাপরি আমি সাদ সালামি আমার জীবনে বিবাহ করতে রাজি নয়। জোরে বলুন।
হযরতে সাদ সালামির বিবাহ হলো না। দরুদ শরীফ আল্লাহুম্মা। রসুলের জন্য জীবন দিয়েছে। বর্তমান যুগে আমরা রসুলকে পাবো বলে মনে হয় বাবু? পাবো না। কথা বললেন না? রসুল বলেছেন মান তুহাদ্দু মান তুহিব্বু, যে যার মহব্বত করে হাদিয়া দেওয়া লাগে। আমি রসুলুল্লাহ যারা আমার ভালোবাসবে কিয়ামতে ময়দানে মহাশরে আমার সাফায়াত তার প্রতি নসিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ভাইয়েরা, আমি জানি এখানে বিরাট দানি ব্যক্তি আছে, যাই হোক।